বাম পক্ষে দিয়ে লিখলাম যে এটা আমাদের যে বাম পক্ষটা আছে এটা। এবং এটাকে এখানে একটা জিনিস খেয়াল রাখা দরকার যে এক্স কিউবটা এটার জন্য আছে, এখানে মাইনাস মাইনাস এবং 64-র জন্য এক্স কিউবটা আছে। এখন এটা ভালো কথা, এটা আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা কাটাকাটি করব। এখানে এক্স কিউব এক্স কিউব কাটাকাটি করলে আরও থাকে এক্স কিউব, এখানে লিখে ফেলবো। এবং এইখানে এটা ঠিক যেমনি আছে, এইটা আমাদেরকে এই এক্স কিউবটা এটা আমরা এখানে নিয়ে আসবো এক্সের ঘনমূল হিসেবে, এবং 64-এর ঘনমূল হচ্ছে 4, এটাকে আমরা এভাবে নিয়ে এখানে আমরা কিউব করে দেব। এবং এই এক্সটা হচ্ছে আমাদের সূত্রের এ এবং এইটা হচ্ছে আমাদের সূত্রের বি। কোনটা সূত্রের বি? 4 বাই এক্স এটা। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. Okay, এখন এইটাতে আমরা সূত্র করার পরে এখানে আমাদের প্লাসের এক্স, উপরের এক্স, নিচের এক্স কাটা যাবে, আর বাকিগুলো ঠিক থাকবে। এখন 4 minus x minus 4 by x, এটার মান হলো 2 by root 5, 2 by root 5। আমরা তোমাদেরকে একটু আগে এ দেখিয়েছি, কি দেখিয়েছি? X minus 4 by x 2 root 5, x minus 4 by x 2 root 5। অতএব আমাদের এখানেও x minus 4 by x এটার মান হচ্ছে 2 রুট 5, উপরে কিউব আছে, সূত্র মাফিক এখানে কিউবটা বসবে। এবং এই 3 এবং 4 গুণ করলে 3 4 12, এটা 3 4 ঠিক আছে, আর এটার মান হচ্ছে 2 রুট 5, অর্থাৎ এখানে সবগুলোই গুণ। তাহলে 3 4 12, 12 দুগুণে 24 রুট 5 এখানে, আর এখানে 2-র উপরে কিউব, অর্থাৎ 2 3টা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে, 8টা আমরা এখানে বসালাম। এবং রুট 5 এখানে তিনটা, দুইটা দুইটা কাটা গেলে, অর্থাৎ রুটে আর স্কোয়ারে কাটা গেলে আর থাকে 5, আরও একটা রুট 5 ঠিক থাকে। ওকে, তাহলে এখানে 5 এবং 8 গুণ করলে 5 8 40, রুট 5টা আছে। ওকে, আর এখানে হচ্ছে 24, এটা আমরা কি করব? যোগ করব। তাহলে 40 এবং 24 এই দুইটা যদি কোনো আমরা কি করি, যোগ করি, 40 রুট 5 24 রুট 5, চাইলে হয় 64 রুট 5। এটা আমাদের ডান পক্ষ, আমরা জানি ডান পক্ষ সমান 64 রুট 5। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।